Good morning friends, welcome back to my channel. সকাল বাজে 8টা, 7:30 ঘুম থেকে উঠেছি। উঠে মানে জোর নেই শরীরে, কোনো জোর নেই ঘুম থেকে ওঠার পর। শীতকাল বুঝতেই পারছো, ভয়েস ওভার দিচ্ছি ওই জন্য পরে এই সময় কথা বলতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য কথা বলিনি, তো ভয়েস ওভার দিচ্ছি এখন। তো পাস্তা তৈরি করছি, টিফিনে পাস্তা নিয়ে যাবে প্রাপ্তিকে। এখন পাস্তাতে পেয়েছে, রোজই সে পাস্তা নিয়ে যায় টিফিনে, নাকি বাড়িতে নাকি আর কিছু থাকে না, ওর টিফিন নিয়ে যাওয়ার মতো ঠিকঠাক। সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, দুই মেয়ের পাস্তা সেদ্ধ ভাত হচ্ছে। দেখো প্রাপ্তি খেতে বসে পড়েছে স্নান করে। এই স্কুলে যাওয়ার টাইমটাও নিজেই খায়, নিজে খেতেই পছন্দ করে, ছেড়িয়ে বেরিয়ে নিজে খায়। আর এখানে ঘরদোর পরিষ্কার হচ্ছে, দেয়াল মোছামুছি হচ্ছে। 10-12 বছর হয়ে গেল দেয়াল মোছা হয়নি, তারপর এখন দেয়াল মোছা হচ্ছে, কিন্তু কোনো লাভ তো আমি দেখতে পাচ্ছি না, যেরকম রং সেরকমই রয়েছে। এর থেকে মনে হয় রং করা বেটার ছিল। তো যাই হোক, এখন ঘরগুলো করবো না, জলে জলাকার হয়ে যাচ্ছে, মানে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর শীতকালে বুঝতেই পারছো সারা ঘরে জল পড়ছে। তো দেখো প্রাপ্তি খাওয়া হয়ে গেল, ও আর পারছে না, এইটুকুনি ভাত খেয়ে ও হাঁপিয়ে গেছে ও বেচারা। তো যাই হোক, চলো এবার ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা। টিফিন খাবি? এই টিফিন খাবি? দুগ্গা দুগ্গা। তো প্রাপ্তি চলে গেল স্কুলে। সকালবেলা থেকে একটুখানি ভয়েস দিলাম, কারণ বাবা কি অন্ধকার না এই জায়গাটা, লাইটটা জ্বালিয়ে দিই, সবারই অসুবিধা হয় নাহলে যেতে, আমার কেন সবারই হবে, এত অন্ধকার থাকে, এখানটা আলো বাতাস আসে না। সকালবেলা একটা যুদ্ধ চলে ওকে স্কুল পাঠানোর সময়। সকালবেলা শীতকালে তো উঠতে ইচ্ছা করে না, না ওর কেন কারোই ইচ্ছা করে না। আমি উঠেছি 8টার সময়, উঠে চটপট করে ভাত করলাম, পাস্তা করলাম, বললো পাস্তা নিয়ে যাবে টিফিনে, পাস্তা করে দিলাম, পাস্তা নিয়ে গেল। আউচ, হাঁপিয়ে গেছি হুড়হুড়ি করে। এখন একটু বসবো, বৌদি আসবে, চা দেবে। বৌদির হাতে চা খেয়ে, আমি সকালে এক কাপ চা খেয়েছি অবশ্য, বৌদির হাতে চা খেয়ে এনার্জি নেব আপাতত, তারপরে আর কোনো কাজ নেই। আর দাদা এখানে কাজ করছে, কাজ খুঁজলেই কাজ পাওয়া যায়, কিন্তু যেহেতু সকালবেলার দিকে লোক রয়েছে তাই কাজ করতে হয় না খুব একটা, সন্ধ্যের থেকেই থাকে। তা মা আছে বলে আরও যেটুকুনি কাজ আছে সেটুকুনিও নাই বলতে গেলে। তো চলো, হাঁপিয়ে গেছি, একটু চায়ের জন্য অপেক্ষা করে, বৌদির জন্য অপেক্ষা করি। তো কর্তা বেরোবে, হুড়োহুড়ি পাড়াপাড়ি চলছে এখন। বৌদির মোটামুটি কর্তার মতো রান্না হয়ে গেছে। আর ভগবান, রুমালটা কোথায় ঢুকে গেছে, এই কাচের বাটিটা পড়লেই ভেঙে যাবে স্যাটাং করে। বৌদি ভাত মনে হচ্ছে কম হবে আজকে,
আমি কম করেই চাল নিয়ে এসেছি।
আজকে তো লোক বেশি, এই দাদা আছে, ওই দিদি দুপুরবেলায় খায়।
বড় বাটিতে করে
বসে, আমি তো আবার বেরিয়ে যাব 3টের আগে দাদাকে নিয়ে ডাক্তারের কাছে।
বসিয়ে বসিয়ে
কী দিয়ে দেবো?
কেন রোজ ভাত থাকতো,
হ্যাঁ আজকে লাগবে, কেননা
আজকেও অনেকগুলো ভাত ছিল, ওই জন্য অল্প চালটা।
হ্যাঁ আজকে লাগবে, আজকে তো লোক বেশি ঘরে।
আচ্ছা ঠিক আছে, ভাতটা তোরা বসিয়ে দেবে, থাকলে আবার কালকে ভাত দিতে পারবে।
হুম হুম বসিয়ে দাও।
কোথায়?
ওই ডাল হয়েছে, পেঁপে হয়েছে, মাছও হয়ে গেছে।
দিচ্ছি ডাল। এখানে কাজ হচ্ছে, দাঁড়ান দাদা। এইখানে টেবিল টেবিল সব সরানো হয়েছে, সব মোছামুছি হচ্ছে দেয়াল। এখানে আপাতত দিই কর্তাকে। ডালটা একটা বাটি করে নিয়ে আসি, ফয়েল পেপারটা ঢোকানো হয়নি, তো চলো তাড়াতাড়ি দিয়ে দিই। তো বন্ধুরা এখন বাজে 2:30, আমি এখন বেরোবো, ডাক্তারের কাছে যাবো।
আসো, বাকি ছবিগুলো দেখে নাও, বাকি ছবিগুলো।
দাঁড়া আমি একটু দাঁড়া যাচ্ছি। এখন ওর ছবি দেখাচ্ছে বসে বসে, কত সুন্দর সুন্দর কলেজে ছবি তুলেছে, সে ছবি দেখাচ্ছে। তো আমি এখন বেরোবো, ভেবেছিলাম দাদাকে নিয়ে যাবো, কিন্তু দাদা এখন যাবে না বলছে, মেঘলা ওয়েদার করেছে। আমি যাবো 3টের সময় ডাক্তারবাবুর কাছে যাবো, অনেক কিছু ওষুধের ব্যাপার আছে, রিপোর্টের ব্যাপার আছে, একটু চেঞ্জের ব্যাপার আছে, সেজন্য যাবো। বাবা কানে দুল পড়েনি, কানে দুল পড়তে হবে। মাকে বললাম, একটার পর একটা কথা বলে যাচ্ছি, তো মাকে বললাম তুমি পুজো দিয়ে দাও, আমার আজকে পুজো দেওয়া সম্ভব হবে না, মা পুজো দিয়ে দেবে। প্রীতি এখানে দেখো এখনো মশারি তোলা হয়নি, 2:30 বাজে। প্রীতি এখানে ল্যাপটপ নিয়ে বসেছে, আর দাদা ওখানে কাজ করে যাচ্ছে। সে সারা ঘর আমার লণ্ডভণ্ড, জলে জলাকার হয়ে যাচ্ছে সারা ঘর আমার। কিছু করার নেই, ঘরে দেয়াল পরিষ্কার করলে এরকমই হয়, পুরো রাস্তার ধারে বাড়ি তো, পুরো একদম রং চং পড়ে যায়, মানে রং চং বলছি, পুরো একদম ময়লা পড়ে যায়। যাই হোক পরিষ্কার করলে একটুখানি ভালো লাগবে। আর এখানে গান চালিয়ে দিয়েছে বদমাশ মেয়ে। তো সোয়েটার না পরে আমি বেরিয়ে যাচ্ছিলাম, মা বললে হ্যাঁ তুই সোয়েটার পরবি না, টাকা পয়সা নিবি না, কিচ্ছু নিবি না, তুই বেরিয়ে যা। আর না তাই তো এখন সোয়েটার পরবো, টাকা পয়সা নেবো, প্রেসক্রিপশান নেবো, তারপর বেরোবো। চুলে একটা গার্ডার বাঁধবো, এরকম পাগলের মতো যাবো না মোটেও আমি। তো চলো চুলটা একটু আশ্রে নিই, আশ্রে বেরিয়ে যাই। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। যখন বেরোলাম তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ভয়ের ঠেলায় ক্যামেরা অন করিনি। এখন বৃষ্টি পড়ছে না, ছাতা আমি নিয়ে এসেছি, তবু এখন বৃষ্টি পড়ছে না। ও বাবা, বলতে বলতে একটা কপালের মধ্যে ফোঁটা পড়লো জানো। তো চলো এখন বাড়ি ফিরি, দাদা আসেনি, আমি একাই এসেছিলাম। অটো ধরবো এখান থেকে, অটো ধরে বাড়ি ফিরবো। আজকে আবার বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়ি যেতে হবে, সাজসজ্জা করতে হবে। তো চলো পরে আবার কথা হচ্ছে, বিয়ে বাড়ির সাজসজ্জা করে তোমাদের সামনে ফিরে বাড়ি চলে এসেছি। দাদা এখনো কাজ করছে, এইমাত্র বাড়িতে ঢুকলাম। ও মা, আমার ছোট মেয়ে চলে এসেছে, ওলে বাবালে।
ওমা, মোজা খুলেছিস কেন ঠান্ডার মধ্যে?
মা মোজা খুলবে না তো, ভিজে মোজা তো ঢুকবে নাকি? কি কথাবার্তা নন না, দেখ ভিজে মোজা তো, এই জল আছে দেখিস মোনা, পড়ে যাস না ধপাস করে।
দেখে আয়। ফালতু দিন। কেন কেন
আজকে তো ফালতু দিন গেছে কেন রে বাবা?
বস, কি হয়েছে?
ছাতা দি দেখ, বাবা ছাতা দেয়নি, দেখেছিস তো? বাবা আসলে বলবি বাবা বারবার বলেছিলাম ছাতা দিতে, বাবাকে বলবি মা।
ভিজেছিস? ভিজেছিস?
ভিজেছিস? অল্প ভিজেছিস?
পুরো ভিজেছে অল্প।
জ্বর আসলে ভালো হবে, স্কুল যেতে পারবি না, আর কি করবে। চুপ করো কি, তোর বাবাকে বারবার বলা হলো ছাতা দিতে, না ছাতা লাগবে না। কোন মগের মূল্যকে ছাতা তুলে রেখেছিল তোর বাবা?
সবগুলো আছে ওখানে, সব ছাতা।
সব ওই আলমারি মাথা থাকার বেটার অবশ্য ওখানে না আলমারি।
দু একটা না ভাঙা চলাগুলো ঢুকিয়ে দিবি, আর ভালো দুটো তিনটে, তিনজনে তিনটে রেখে দিবি।
খেয়েছিস? টিফিন খেয়েছিস? পুরোটা খেয়েছিস? গরম ছিল?
সবই তো, সবই তো এইগুলো তো, এইগুলো তো।
এখন খেয়ে নে পাস্তা। আমি ডাক্তারের কাছ থেকে এলাম দৌড়াতে দৌড়াতে, প্রাপ্তি চলে এসেছে কিনা।
বলো না সুন্দরটা স্ট্রিট ফুড।
খেলি?
না না খাবো কেন, কেউ খাওয়ার না।
পয়সাও থাকে না বল তোর কাছে, খাবি যে।
তারপর ওটাকে কি বলে বলো না, ওই ভুজিয়া টাইপের মাখা।
হ্যাঁ এ তোর ঘটি গরম।
কি রে?
গরম ভুজিয়া শুকে আরো খিদে।
আজকে বিয়ে বাড়ি যাবি, বিয়ে বাড়ি খাবি, ভালো করে বিয়ে বাড়ি মজা করে খাবি।
বড় যাবে না,
বড় যাবে না, বড় বড় বাবা বুঝবে, আমি নাই। তো চলো বন্ধুরা, আমি এবার তো বন্ধুরা বিয়ে বাড়ির সাজ কমপ্লিট না, চুল খুলে যাব, বিয়ে বাড়িতে ক্লিপ লাগায় না কেউ।
তুই বলিস না, ও থাক।
বলো শ্যাম্পু দিয়েছি, প্লেন চুল, চুল খুলে যাবো না তো কী করবো। আমার সাজটা ঠিক এরকম। এখন তোমরা মাঝে মাঝে আমাকে সেজে থাকতে দেখো, পাগলের মতো ঘরে রিলস বানাই বলে। খুব একটা সাজিনি, ডিপ সাজ, সাদায় গলার হারটা পরেছি, হাতে চুড়ি পরেছি, ডিপ সাজ সাজিনি, কি সেজেইছি মনে হচ্ছে, ডিপ সাজ সাজিনি নিজে মনে হচ্ছে। আর কিছু সাজবো না, পিন আপটা একটু ঠিক করে পরবো। প্রীতি যাবে না, হ্যাঁ না কানে কি পরবো বুঝতে পারছি না, এটাই থাকছো, গলার সঙ্গে ছোট্ট কানেরই ভালো লাগে। এখন মা সবাইকে খেতে দিচ্ছে, আমরা তো নেমন্তন্ন বাড়ি খাবো। তোমরা কি খাবে মা রাত্রে? কে ভাত খায়নি রাতে খাবে বলে? তো চাদর নিতে হবে, মায়ের একটা তুতে কালারের চাদর আছে, তুতে কালারের চাদরটা নিয়ে নেবো, ব্যাস আর কিছু সাজবো না। মুখে না কীরকম একটা দাগ হচ্ছে যেন, মেচেদার দাগ, এই গামছাটা পিছনে রয়েছে, বিচ্ছিরি লাগছে, বিয়ে বাড়ি সাজ সেজেছি। তো চলো রেডি সেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাই, গিয়ে ওখানে বউ যদি ব্লগ করতে পারি বউ দেখাবো, ঠিক আছে? আয় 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 তাড়াতাড়ি আয়, যা তুই কী কী মেকআপ করবি করে নে। ওট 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 ওট। তোমাকে কে জানো আমি ভুলে গেছি। ও মিঠু দা, হ্যাঁ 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 মিঠু কাকু। দেখ
হ্যাঁ চল এবার আসি। আমার দেওর, ঠিক আছে, আমার ভতিজা, ঠিক আছে। আচ্ছা ওর ওয়াইফ এটা মেয়ে,
আর এক মেয়ে আছে আসেনি।
আর ছোট বোন আরেকটা ভাই আছে। এই
এই তুই ক্রিসপি চিকেন খাবি? এই ক্রিসপি চিকেন খাবি?
কিরকম দেখতে? একটা প্লেট নাও না,
একটা দুটো প্লেট নাও।
আমি তো খাবো না।
দুটো কেন, আমরা তো চারজন আছি।
আর একটা টেস্ট করো।
নিয়ে নে, খা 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 খা।
তুমি নাও, তুমি নাও। এটা কি, এটা কি? আরে প্লেট নিলে ভিডিও করতে পারবো না। আমি একটু ভিডিওটা করে নিই।
আমার হয়ে তুমি নিয়ে নাও, নাও।
নিয়ে না,
করে দিচ্ছি তোমার ভিডিও।
দেখ একটা দিল, দুটো দিতে বললাম তাদেরকে একটা দিল। লিপস্টিক সব উঠে গেছে, লিপস্টিক সব উঠে গেছে। বাড়ি চলে এসেছি, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা 1 ঘন্টা পরে ওলা পেলাম। 1 ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে থাকলাম রাস্তায় নেমে, 1 ঘন্টা পরে ওলা পেলাম, তারপর বাড়ি এলাম। এখন বাজে 12:15। প্রীতিকে এখন পার্সেল এনে দিয়েছি, প্রীতি খাচ্ছে। প্রীতি যায়নি, কালকে ওর এক্সাম আছে কলেজে, প্রীতি তাই যায়নি। ওর জন্য এখন 12টার সময় ওকে বললাম না খেয়ে থাকিস, তোর জন্য পার্সেল আনছি। তো মাও কিছু খায়নি প্রীতির জন্য, মা আর প্রীতি এখন খাবে। দাদা যেহেতু বাইরে খাবার খাবে না, তাই দাদা রুটি খেয়ে নিয়েছে আগেই। আর ওর খেতে দেরি হয়ে গেলো, মায়েরও খেতে দেরি হয়ে গেলো। যেহেতু প্রীতি খায়নি তাই মাও খায়নি স্বাভাবিকভাবে, তো ওই জন্য মায়ের খেতে দেরি হয়ে গেলো। আমরা এই এসে ঢুকলাম, শাড়ি কাপড় এখনও ছাড়িনি, শাড়ি কাপড় ছাড়বো, নিয়ে একটা নাইটি পরবো হালকা ফুলকা, ব্যাস শান্তি। এই শাড়ি ফাড়ি পরি না তো বেশি জাবরজম লাগে, এ বাড়িতে শাড়িই ভালো লাগে, সবাই সেজে গুজে যায়, ওটাই ভালো লাগে। আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয়, এটাই একটা অকেশনে সবার সাথে সবাই মিলিত হয়, এটাই ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগে আর কিছু দেখানোর নেই। রাত্রি 12:25 বাজে, এখন ড্রেস চেঞ্জ হবে, দাঁত ব্রাশ হবে, তারপর ওষুধ খাওয়া হবে, তারপর শোয়াবে। কালকে ওষুধ খেয়ে আজকে ওষুধ খেতে হবে। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট জানিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে গেলে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের মতো টাটা।